26 সেশনের কমিটি ঘোষণা করা হচ্ছে। সভাপতি হিসাবে মোহাম্মদ আলামিন ব্যাপারী, আলামিন ব্যাপারী দাঁড়ান। সহসভাপতি হিসাবে হাফেজ মাওলানা মোহাম্মদ নুরে আলম ইলিয়াস, নুরে আলম ইলিয়াস। সাধারণ সম্পাদক হাফেজ আব্দুর রহিম। সবাই আলহামদুলিল্লাহ। আমরা দেখতে চাই পল্টন থানা শাখা থেকে বিপ্লবের সূচনা হবে ইনশাআল্লাহ। বরাবরই আমরা দেখতে চাই যে কোনো বিপ্লব এর সূচনা কিন্তু পল্টন থেকেই হয়। পল্টনের কান্ডারিগণ আগামী দিনে প্রস্তুত থাকবেন, আগামী দিনে কঠোর প্রস্তুত থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে ইনশাআল্লাহ। পারবো না? শপথ হচ্ছে আমার সাথে সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি প্রত্যেকের নাম বলেন। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এর পল্টন থানা শাখার প্রত্যেকের দায়িত্ব বলেন। মনোনীত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এর সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বোচ্চ প্রচেষ্টা চালাব। আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব। আমি সংগঠনের নীতি আদর্শ ও নীতিমালা মেনে চলব এবং ঊর্ধ্বতন নেতৃত্বের প্রতি আনুগত্য প্রদর্শন করব। যুব সমাজকে দ্বীনের পথে একতাবদ্ধ করতে আমি জান মালের সর্বোচ্চ কোরবানি করতে চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দান করুন। সবাই আল্লাহুম্মা আমিন।